গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো জানি না, অবশ্যই জানিও। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে আটটা ত্রিশ মিনিট। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে জানোই তো কী করতে হবে। আর সকাল সকাল গেছে খেতে, আর আমি এখন এই যে রেডি হয়েছি, আমি যাব টিউশনে। আর হিয়াবন চলে গেছে টিউশনে, ভূমিবন বাড়িতে আছে। তো সকালবেলা রান্না করবে, আমি পরে টিউশন থেকে এসে আমি বাকিটা পরে রান্না করব। তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো দিদি টিউশনে চলে গেল, তো আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে একটা কারকল নিয়েছি আর দুটো আলু, তো এগুলো সিদ্ধ দিব। তো আমার ভাত হয়ে গেছে, আর দিদি টিউশন থেকে এসে সবজি রান্না করবে, তো মা আমাকে শুধু ভাত রান্না করতে বলছে। তো মাড়িটা ঠাম্মা এসে করে দিবে। তো এদিকে বোন টিউশন থেকে চলে আসলো, তো রেডি হয়েছে স্কুলে যাবে। আর ঠাম্মা এদিকে বোনের ভাত মাখিয়ে দিল। তো আলু সিদ্ধ আর একটু শীতল পড়া দিয়ে খাচ্ছে।
তো মা এদিকে পাট ধুচ্ছে, তো মাকে জিজ্ঞাসা করতে আসলাম যে দুপুরবেলা কি কি রান্না করা করতে হবে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে মাকে, তো অনেকেই পাট ধুচ্ছে, তাই দেখা চেনা যাচ্ছে না। আর বাড়ি চলে আসলাম। তো দিদি টিউশন থেকে চলে এসেছে, তো এখানে কচু পাতা তুলতে এসেছে। তো মা রান্না করতে বলেনি কচু পাতা, তো দিদির নাকি খেতে ইচ্ছা করছে, তাই তো মা শুধু ডাল আর কাঁকরোল ভাজা, পাঁপড় ভাজা করতে বলেছে।
টিউশন থেকে এসে ভাত খেয়ে এদিকে চলে আসলাম বাড়ির পেছনে। এখানে কচু পাতা তুলবো আজকে, কচু পাতা খাবো, কচু পাতা শাখা খাবো আজকে।
কচু পাতা তোলা হয়ে গেছে।
তো রান্না আমার হয়ে গেছে। রান্না করে এই যে ঘরটা লেপে নিলাম, তারপরে স্নান করেছি, স্নান করে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন বসেছি আমরা খেতে। তো মা এসেছে, মাও চলে এসেছে, তো এখন সবাই খাবো। আর হিয়া বোন এখনো স্কুল থেকে আসেনি। তো আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিই। তো আজকে রান্না হচ্ছে ডাল। ডালে এখন খেতে বেশ ভালোই লাগে। এখানে রান্না করেছি কচু পাতা তুলে যে নিয়ে আসলাম ওগুলো রান্না করেছি। আর এখানে এই যে পাঁপড়। এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে এদিকে বুনু বসেছে, এখানে মা বসে পড়েছে। তখন খাওয়া দাওয়া করে পরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, আজকে আর তোমাদের সামনে আসাই হয়নি। তো আমি বাড়িতে আসার এক ঘন্টার মতো হয়ে গেছে। বাড়িতে এসে স্নান করেছি, তারপরে মেজো মেয়ে আজকে ভিডিও একটু এডিটিং করে রেখেছে, ভয়েস ওভার দিয়ে রেখেছে, তো আমি চেক করে দেখলাম। এবার মেয়েরা ওইদিকে রেডি করছে।
খাওয়া দাওয়া করবো আমরা এখন। সকালবেলায় সিদ্ধ ভাত খেয়েছিলাম, রোয়ার মেলা যাওয়ার কথা ছিল, তো সেখানে আর যাওয়া হয়নি। পাট ধুয়ে পাট ধুতে গিয়েছিলাম এরপরে, তো পাট ধুয়ে এবার চলে আসছি। বাড়িতে এসে স্নান করে নিয়েছি, এবার একটু মোবাইলে কাজ করলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। মেয়ে ওদিকে ভাত রেডি করে নিচ্ছে। তো আজকে বড় মেয়ে বলতেছিল ওর নাকি কচু শাক খেতে ইচ্ছে করছে, তো কচু শাক বানিয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খিদা পেয়ে গেছে আবার, কারণ তিনটা বাজে এখন, তিনটা পার হয়ে গেছে।
অসাম।
তো এদিকে যে মা বসছে, তো চলো সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খেয়ে নেই।
তারপর খাবো।
আর কচুর শাক আজকে অনেকদিন পর খাবো, ভালোই লাগবে, অনেকদিন পরে খেলে ভালোই লাগে।
ভালো করে না রান্না করলে ভালো লাগবে।
হুম, ভালো করে না রাঁধলে ভালো লাগবে।
কত কষ্ট করে রাঁধিলুম, অনেক কিছু দিয়েছো,
কি কি দিছিস ক?
জিরে বাটা দিয়েছো।
হুম, নয়টা আটচল্লিশ মিনিট, প্রায় দশটায় বাজে। তো আমি মেশিন করে একটুখানি কাজ করেছিলাম, এবার এখানে আসছে, এখানে এসে একটু কাটাকাটি করলাম, ওইখানে মশা কামড় দিচ্ছিল। তো সারাদিন তো বাড়িতে ছিলাম না, মাঠে কাজ করছিলাম, বিলের ওইদিকে আজকে পাট ধুচ্ছিলাম, তো সেজন্য তোমাদের সামনে আসা হয়নি। তো কালকের ভিডিওতে একটা কমেন্ট আসছিল যে আমি মেজো মেয়েকে আর ছোটো মেয়েকে বেশি ভালোবাসি, বড় মেয়েকে ভালোবাসি না, আমি কীরকম মা। তো কথাটা শুনে সত্যি আমার মাথার কী বলবো টনক ঘুরে গেছে। ভাবছিলাম কমেন্টটা পড়ে আমি ভাবছি যে সবাই জানো তোমরা আমার তিন মেয়ে, এই জায়গায় যদি বড় মেয়ে আমার সৎ মেয়ে হয় তো জানি না আর কত খারাপ কমেন্ট আসতো, কত আমার দোষ বের হতো বা আমার মেয়ের দোষ বের হতো। তো সেটাই আর কি ভাবছি। তো দেখো ভাবছিলাম খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সামনে আসবো, কিন্তু ভাত শর্ট পড়ে গেছিলো, তো সেজন্য এই যে ছোটো মেয়ের জন্য গোলা রুটি বানা হয়েছে। এইখানে এই যে ছোটো মেয়ে এখন গোলা রুটি খাবে, হুম, আর বড় মেয়ে বানিয়েছে। হুম, কি খা, আমি খাম না, অল্প ভাত আছে ওইটাই খাম আমি, না না আমি খাম না। তো দেখো এই যে আমার ছোট পুত্রী আমার নিজের মেয়ে হয়, মেজ পুত্রী আমার নিজের মেয়ে হয়, আর আমার সৎ মেয়েকে রান্নাঘরে পাঠিয়ে দিয়েছি, ও এখন রান্না করছে। আমার বড় মেয়ে আমার সৎ মেয়ে হয়, ও কিন্তু তোমরা সকলেই জানো ও আমার নিজের মেয়ে, কিন্তু আসলে আমার নিজের মেয়ে না, ওটা আমার সৎ মেয়ে। ওকে দিয়েই আমি সবসময় এর জন্য কাজ করিয়ে নেই, রান্না বান্না বাড়ির সমস্ত কাজ আমার বড় মেয়েকে দিয়েই করাই, কারণ ও তো আমার সৎ মেয়ে। তো সেই জন্য আসলে সৎ সৎ মা কখনো সৎ মেয়েকে ভালোবাসতে পারে না, সবসময় সৎ মেয়ের ক্ষতিটাই চায়, যেন পড়াশোনা ভালোভাবে করতে পারে না, যেন নিজে পায়ে দাঁড়াতে পারে না। একটা মা সবসময় চায় তার নিজের সন্তানগুলো যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর সৎ মেয়ে কী হয় হোক তার দেখার কোনো দরকার নেই, এরাই তো চায়, তাই না? তোমরা সকলেই জানো সৎ মা কখনো নিজের মা হতে পারে না। আর নিজের মানে সৎ মেয়েও আবার কখনো নিজের মেয়ের মতো হতে পারে না, হয়তো তোমরা এটা সকলেই জানো। তো আমার নিজের মেয়ে, এই যে আমার নিজের মেয়ের মতো কি আর সৎ বড় মেয়ে হতে পারবে বলো? পারবে না। তো সেজন্য এই যে ওকে ভালোবাসি না, আমার ছোটো মেয়েকে আর মেজো মেয়েকেই বেশি ভালোবাসি, কারণ ওরা দুইজনেই আমার নিজের মেয়ে, আর বড় মেয়ে হয়েছে আমার সৎ মেয়ে, তাই না? তো আজকে সত্যিটা বলেই দিলাম, কারণ কালকের ভিডিওতে যে কমেন্টটা আমি দেখেছিলাম, তো সেই কমেন্টটা পরে আমার মানে মাথাটা নষ্ট হয়ে গেছে। ভাবতেছি যে তোমরা সকলেই জানো আমার তিন মেয়ে, আমার নিজের মেয়ে। তো যেহেতু যদিও বা সে সৎ মেয়ের কথা এখানে বলেনি, কিন্তু কথার ধরনটা, ধরন হিসেবে এটাই আর কি, এরকমই আর কি বোঝা যাচ্ছে যে আজকে এরকম একটা কমেন্ট যদি করতে পারে, তাহলে যদি আমার সৎ মেয়ে থাকতো তাহলে জানি না কত আমার দোষ বের হতো, হয়তো পদে পদে আমার দোষ বের হতো, ভুল বের হতো, যে মেয়েটার দ্বারায়, সৎ মেয়েটার দ্বারায় আজকে এরকম করাচ্ছে ওরকম করাচ্ছে, কতই যেন আমার দোষ বের হতো। কিন্তু জানি না তোমার কয়জন ছেলে মেয়ে, তোমার কমেন্ট পড়ে মনে হচ্ছে তোমার হয়তো একটা সন্তান, তো সেজন্য জানো না যে একটা মায়ের দুই তিনটা সন্তান থাকলে একটার প্রতি যেরকম ভালোবাসা থাকে তিনটার প্রতিও সেরকম ভালোবাসা থাকে, সেটা হয়তো তুমি জানো না। যারা প্রকৃত সন্তানকে ভালোবাসে তারা আমার মনে হয় এরকমই চিন্তা ধারণা থাকে, কারণ তিনটা সন্তানকেই কষ্ট করে জন্ম দেওয়া হয়েছে আর তাদের অনেক কষ্টে বড় করা হয়েছে। তো কেন কাউকে কম ভালোবাসা হবে আর কাউকে বেশি ভালোবাসা হবে, আমি এটা বুঝতে পারি না। আমার কাছে তিনজনেই সমান। তো আর না হয়তো ওই দিদিভাইয়ের তিন চারটা ছেলে মেয়ে আছে, দুই তিনজন ছেলে মেয়ে আছে, সেই দিদিভাই এরকম করে, কাউকে বেশি ভালোবাসে কাউকে কম ভালোবাসে, তো সেজন্য তার মনে এরকম চিন্তা ধারণা। কারণ যারা সন্তানকে, প্রত্যেক সন্তানকে একইভাবে ভালোবাসতে জানে, তারা কখনো এরকম কমেন্ট করতে পারে না, আমার এটা মনে হয়। তো আমার এখানে বড় মেয়ে আছে, এদিকে এত মাগো, ও খাচ্ছে এখন। তিন মেয়েকে আমি সমানভাবে এত ভালোবাসি, তো এরকম ও উনি আমার ভিডিও দেখে এরকম ওনার চিন্তা ধারণা হলো যে আমি বড় মেয়েকে ভালোবাসি না, ছোট আর মেজোকেই ভালোবাসি। কি তোমাকে ভালোবাসি না আমি?
ভাসো তো।
তো কিছু বলবে? সবাই যে বলতে না, এক একজন বলেছে আমি নাকি তোমাকে ভালোবাসি না, ছোট আর মেজো।
আমার আমার মা আমাকে অনেকটাই ভালোবাসে। তো জানি না তোমার কি কেন এই কথাটা মনে হয়েছে যে আমার মা আমাকে ভালোবাসে না। তো সত্যি কথা বলতে আমার মা আমাকে অনেক বেশি ভালোবাসে। তো তোমরা এসব কমেন্ট করো না, এসব কমেন্ট করলে সত্যি আমাদেরকে অনেক বেশি খারাপ লাগে, কারণ এটা তো আমার মা না, আমাকেও যে জন্ম দিয়েছে। আর
তো আমরা তিন ভাই বোন আছি, আমরাও তিন ভাই বোন। আমাদেরও খুব অভাবের সংসার ছিল। আমার মাও আমার মতো করে কাজ করতো, সংসার চালাইতো। তো আমি দেখো, আমি একটু পড়াশোনা কম, আমার একটু পড়াশোনা কম, আমার বোনের আমার ভাইয়ের একটু পড়াশোনা ওরা একটু করেছে, অনেক কষ্টে তাদেরকে একটু পড়াশোনা শিখিয়েছে আমার বাবা মা। কিন্তু আমার কখনো কিন্তু মনে হয়নি যে আমার বাবা মা আমাকে কম ভালোবাসে, আমার ভাই বোনকে বেশি ভালোবাসে। আমার কিন্তু কোনো দিনও এই কথাটা মাথায় আসেনি যে আমাকে ভালোবাসে কম ভালোবাসে আর আমার ভাই বোনদেরকে বেশি ভালোবাসে, এরকম কিন্তু চিন্তা ধারণা আমার মাথায় কোনোদিনও আসেনি। কারণ আমাদের মনে এগুলো নেই, কারণ আমরা জানি আমাদের আমাদের অভাবের সংসার, আমাকে পড়াশোনা করাতে পারেনি, তখন খুব অভাব ছিল, কিন্তু অনেক কষ্ট করে আমার ভাই বোনদেরকে একটু পড়াশোনা শিখিয়েছে। তো সেজন্য আমি খুব গর্বিত যে আমি পারিনি তো কি হয়েছে, আমার ভাই বোনরা তো একটু শিখতে পেরেছে। তো সেরকম আমারও তিন সন্তান, আমার মায়ের তিন সন্তান ছিল। আমার মা বাবা কখনো আমাদেরকে আলাদা আলাদাভাবে ভালোবাসেনি, তিনজনকে কেই ভালোবেসেছে, এটা আমার আমি আর কি এটা জানি। তো আমারও তিন সন্তান, আমিও তাদেরকে সমানভাবেই ভালোবাসি, কাউকে কোলা কাউকে পিটি করি না। তো শুধু আমি বললে হবে না, তো আমার সন্তানরা ওরাই বলতে পারবে যে আমি কাউকে কম ভালোবাসি না বেশি ভালোবাসি।
আমি যখন কাউকে কিছু এনে দেই তখন কেউ কারো জিনিস দেখে কিন্তু হিংসে করে না যে ওকে এনে দিয়েছে আমাকে কেন দেয়নি, কারণ ওরা জানে যার যখন যে জিনিসটা প্রয়োজন হবে তো সেই জিনিসটা এনে দেবে। আর হ্যাঁ, আর একজন কমেন্ট করে বলেছেও যে যে মেজো মেয়ের আর ছোটো মেয়ের যেভাবে জন্মদিন পালন করা হয় বড় মেয়ের কেন হয় না। তো বড় মেয়ের কাছে শুনে নাও কেন ওর জন্মদিন পালন করা সেরকম করে পালন করা হয় না।
কারণ আমাকে এসব ভালো লাগে না জন্মদিন পালন করতে। বোনের বোনেরা পালন করে, ওটাতে আমার বেশ ভালো লাগে। নিজের কখনো করতে ইচ্ছা করে না, কীরকম একটা লাগে জানো, কারণ আমরা ছোট থেকে এসব করে আসিনি তো, তো এত বড় হয়ে গেছি, তো এখন করলে কীরকম একটা লাগে, মানুষ কি বলবে, ছোট থেকে করে করিনি। আর আমরা আমরা আমি যখন ছোট ছিলাম তখন আমি দেখিও নি, মানে বেশি দেখিনি কারো বার্থডে হতো বা কিছু। তো এই জিনিসগুলো তো এখন বেরিয়েছে বার্থডে করার,
তখনও ছিল তখনও ছিল আসল কথা আসল কথা সত্যি কথা যেটা আর কি, ও একটু ঘাবড়ে যাচ্ছে।
তখন তো বেশি দেখা যায়নি না।
সত্যি কথা বলতে ও লজ্জা পায়, কোথাও গেলেও লজ্জা পায়। আর জন্মদিন করাটা ওর পছন্দ করে, ওর ওর পছন্দ করে না। ও চায় যে ওদের বোনের জন্মদিন পালন করুক, কিন্তু ও চায় না যে ওর ও কাজ সেদিন আর কি বলতেছিল যে আমার কিন্তু এভাবে জন্মদিন পালন করবে না, কেক ফেক কাটা চলবে না, আমাকে কিছু পয়সা দিও, আমি বান্ধবীদেরকে কিছু খাওয়াবো। মানে ওর ইচ্ছা, টিউশনে যায় একসাথে মেয়েরা, দেখতেই পারো ওর অনেক বান্ধবী আছে, তো তাদেরকে কিছু খাওয়াবে, ভাই বোন বোনদের জন্য কিছু নিয়ে আসবে খাওয়ার জিনিস, ব্যাস ওইটুকুই। কেক কেটে এভাবে পালন করতে চায় না, ও লজ্জা পায়। আর ওরা ছোট ছিল তো তখন থেকেই আর কি ওদের শখ বার্থডে করার, তো সেজন্য ওদের জন্মদিন পালন করা হয়। আমার ছোট মেয়ের আর আমার মেজো মেয়ের মানে শখ আছে যে তাদের জন্য জন্মদিন পালন করা হয়, ওদের ইচ্ছা, কারণ ওরা তো ছোট আর ও বড়। ওর আগে করতাম না আমরা জন্মদিন, আগে ওর পালন করতাম না। তো ইউটিউবে এসে একবার মনে হয় একবার না দুবার করা হলো, তো ছোটো থেকে করা হয়নি যেহেতু, সেজন্য ও লজ্জা পায়। তো তোমরা এভাবে কমেন্ট করো না, তাতে মনের মধ্যে খারাপ লাগে, আঘাত লাগে।
যদি সেরকম মানুষ সেরকম আর কি আমার মেয়েরা যথেষ্ট বুঝে আর কি, কিন্তু কতগুলো বাচ্চা আছে বোঝে না, একটু বুঝ কম। যদি তারা যদি দুই তিন বোন দুই তিনজন ভাই বোন থাকে আর এরকম কথা যদি কেউ তাদের সামনে বলে, ইউটিউবের কথা আমি বলছি না, এমনিতেই বলছি আর কি, মনে করো পাড়া প্রতিবেশী দুই তিন বোন ওরা আছে, দুই তিনজন ভাই বোন ওরা আছে, পাড়া প্রতিবেশী কেউ যদি উস্কানি দেয় যে ওই তোর মা না তোকে বেশি ভালোবাসে না, তোর বোনকে বেশি ভালোবাসে বা তোর দিদিকে বেশি ভালোবাসে, এরকম যদি উস্কানি দেয়, তখন সেই বাচ্চাটার যদি অতটা ইসে না থাকে, ব্রেন্ট না থাকে, মানে বুঝে না যদি, তাহলে কিন্তু তখন সে ওটাই ভাববে যে হয় মনে হয় সত্যি মনে হয় আমাকে কম ভালোবাসে, ওদেরকে বেশি ভালোবাসে। তো তাদের মনে একটা হিংসা ঢুকানো হয় আর কি এই সমস্ত কথা বলে। দেখছি আমি এরকম ঘটে যে, সেটাও আমি দেখেছি যে এরকম কমেন্টটা আমার মোবাইলে আসছে, এরকম এখানে তো কমেন্ট মানে ভিডিওতে আসছে, কিন্তু অরিজিনালে আর কি আমরা আমাদের এদিকে বাস্তবে এরকমটা হয়। এরকম উস্কানি দেওয়ার লোক অনেক থাকে যে সেই উস্কানির কথায় আর কি শুনে অনেকের সংসারে কিন্তু ফাটলও লাগে। বাচ্চাদের কানে যে এরকম এরকম কথা বলে, সেরকম বড় মানুষের বড় মানুষকেও বলে। যখন তারা বড় হয়ে যায় তখনও কিন্তু কেউ কেউ এরকম উস্কানি দেয় যে তোর বাবা মা ওকে বেশি ভালোবাসে, তোকে বেশি ভালোবাসে না। আর এভাবেই কিন্তু সংসারে ফাটল লাগে, অশান্তি হয়। আর যারা বোঝে যে না আমার বাবা মা আমাদেরকে সমানভাবেই ভালোবাসে, তো তাদের সংসারে ফাটল লাগে না। আর যারা বোঝে না তাদের সংসারে কিন্তু সত্যি সত্যি এভাবে ফাটল লেগে যায়। যেমন দুই তিনজন যদি যা থাকে, তো তখন যদি বলে যে দেখ তোর শাশুড়ি তোকে বেশি ভালোবাসে না, ওই বউকে বেশি ভালোবাসে বা ওই বউকে ভালোবাসে, যারা বোঝে যে না আমার শাশুড়ি তো আমাদেরকে ভালোবাসে, আমাকে তো ভালোবাসে, তাদের সংসারে কিন্তু ফাটল লাগবে না। আর যারা সেটা বুঝতে পারে না তারা কিন্তু ভাববে যে হ্যাঁ সত্যি মনে হয় আমাকে মনে হয় কম ভালোবাসে, ওদেরকে মনে হয় বেশি ভালোবাসে। তো এভাবেই কিন্তু সংসার নষ্ট হয়ে যায়। তো সেজন্য তোমরা দয়া করে এভাবে কমেন্ট করে কারো মন নষ্ট করে দিও না, কারো সংসার নষ্ট করো না। তো চলো তোমাদের কমেন্ট শুনে দেখো আমার মেয়ে কান্না করে ফেলেছে, কারণ এরকম কথা শুনতে ভালো লাগে না, যেটা আমাদের মধ্যে নেই। তো বন্ধুরা অনেক কথাই বলে ফেললাম। তো চলো আজকের জন্য আমি ভ্লগটাকে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমাদের পাশে থেকো।
আজকে যদি আমার অনেক টাকা পয়সা থাকতো সবার জন্য অনেক কিছু করতে পারতাম, কিন্তু অভাবে পড়েও কখনো কখনো ইচ্ছা থাকলেও সব কিছু করা সম্ভব হয় না। তো চলো, টাটা।